নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা এই যে রাই ঘুম থেকে ওঠার পরে ওকে এখানে মুখটা আমি ধুইয়ে দিচ্ছি জল দিয়ে। এটা আমার প্রত্যেক দিনেরই কাজ, ও ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ভালো করে জল দিয়ে মুখটা ধুইয়ে দিই। আর এখন তো কয়েকটা মাত্র দাঁত বেরিয়েছে, তো সেগুলোই একটু হাতের সাহায্যে একটুখানি জাস্ট পরিষ্কার করে দিই হালকাভাবে। আর আজকে তো আমি টাইটেলে দিয়েইছি যে ডক্টর ওকে একটা toothpaste ইউজ করতে দিয়েছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে ব্লগের মাধ্যমে দেখাচ্ছি যে সেটা কি টুথপেস্ট।
কি হয়েছে, দোলায় উঠবে?
আর মুখ ধোয়া হয়ে যাওয়ার পরে এখানে রাই দোলায় উঠবার জন্য একটু বায়না করছিল।
উঠিয়ে দিতে হবে।
আর দোলায় উঠে দেখো ওর কত আনন্দ। আসলে এখন রোজ পার্কে যায়, তো পার্কে গিয়েও দোলা খায়, আর ওই জন্য ঘরেতেও দোলাটায় ওর খালি উঠতে ইচ্ছা করে। তবে ও দোলাটায় উঠে খুব দুষ্টুমি করে, ওই জন্যেই ওকে দোলাটায় তোলা হয় না। আমরা কেউ দোলাতে বসে থাকলেও ও দেখতে পেলে ও আমাদের কোলে চলে আসে দোলা খাবে বলে। ও দোলা খেতে খুব ভালোবাসে। আর এই যে দেখো একটুখানি চাপার পরেই দোলাটা থেকে নামবার জন্য কীরকম ছটফট করছে। এই রকম দুষ্টুমি করে বলেই তো ওকে দোলাটায় চাপানো হয় না। তো তারপর ওকে আমি ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, আর ও ওই ঘরে একটুখানি খেলাধুলা করছিল। আর সেই ফাঁকে আমিও আমাদের ঘরটায় চলে এসেছি, বিছানার চাদরটা পাল্টে বিছানাটাকে ঠিক করে নিলাম। ওই ঘরে ওকে ওর দাদুর কাছে রেখে এসেছি, এই ঘরে আসলে তো আমাকে কোনো কাজই করতে দেবে না, সেই জন্য। আর এখন তো আমি এরকম বিছানা গোছালে বালিশগুলো মেঝেতে ফেললেই ও এসে বালিশগুলোর ওপর বসে থাকবে। বিছানা গোছানো হয়ে যাওয়ার পরে এরপর আমার যেই পরপর কাজগুলো থাকে, রাইকে খাওয়ানো, স্নান করানো, তো সেই সব কাজগুলো করে নিলাম। আর দেখো রাই এখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আর এই ফাঁকে এবার চলো দেখিয়ে দেওয়া যাক যে ডক্টর রাইকে কি toothpaste ইউজ করতে দিয়েছে। এই যে এই কিটোডেন্ট, এই টুথপেস্টটাই ডক্টর রাইকে ইউজ করতে দিয়েছে। আসলে আমি ডাক্তারবাবুকে মেসেজ করেছিলাম যে রায়ের তো কয়েকটা দাঁত বেরিয়েছে, ওকে কি ব্রাশ করানো যাবে? তো তখন ডক্টরই আমাকে এই টুথপেস্টটা সাজেস্ট করেছেন যে এইটা দিয়ে ওকে দাঁতটা মাজানোর জন্য। তবে ওর জন্য এখনও ব্রাশটা কেনা হয়নি, ব্রাশটা কিনতে হবে। তারপর ব্রাশ কেনা হয়ে গেলে ওকে আমি এই মাজনটা ইউজ করাবো। আর এরপর ব্লগটা আমি আবার সন্ধেবেলা থেকে আরম্ভ করছি। সন্ধেবেলায় যেখানে রাই ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠে এখানে একটুখানি খেলা করছিল।
আর এখন তো রাই একটু দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওই জন্য একটু বিকেল বিকেলই ও ঘুম থেকে উঠে পড়ে। আর এই যে দেখো ঘুম থেকে ওঠার পরে ওর এই গাড়িটা নিয়ে ও খেলা করছিল, আর ও যতক্ষণ খেলা করছিল ততক্ষণে আমি ওর টিফিনটা বানিয়ে নিয়েছিলাম। আর ওকে টিফিনটা খাইয়ে দেবো, কারণ এরপর ওকে নিয়ে আমি আবার একটুখানি পার্কে ঘুরতে যাব। ওকে নিয়ে তো আমি প্রত্যেক দিনই সন্ধেবেলা একটুখানি করে পার্কে যাওয়ার চেষ্টা করি, তবে প্রত্যেক দিন যাওয়া হয় না। আর এরপর ওকে আমি টিফিন করিয়ে দিয়ে এই যে এখানে জামার কাপড় পরিয়ে দিচ্ছি। আর এখন আবার কি হয়েছে ওর জানি না, আগে তো আমি পার্কে নিয়ে গেলে ওকে ওর ঠাম্মাই জামা কাপড় পরিয়ে দিত, এখন তো একদমই ওর ঠাম্মা ওর কাছে জামা কাপড় পরতে চায় না, আমার কাছেই জামা কাপড়গুলো নিয়ে আসবে, এসে আমাকেই পরিয়ে দিতে বলবে। কোথাও ঘুরতে যাওয়ার আগেও তাই করবে, সব কিছুই আমার কাছে এসেও পরবে। আর এই যে দেখো জামা কাপড় পরিয়ে ওকে আমি টিপটা পরিয়ে দিচ্ছি, আর কত ভালো মেয়ে হয়ে ও টিপ পরে নিচ্ছে, ও জানে ওকে নিয়ে আমি ঘুরতে যাব সেই জন্য। আর এখন তো ওর চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে আর গরমও পড়ে যাচ্ছে, ওই জন্য ওর চুলগুলো এই যে আমি এখানে একটু বেঁধে দিচ্ছি। আর দেখেছো ও কীরকম সাজতে ভালোবাসে, ভালোভাবে ভালো মেয়ে হয়ে আমার কাছে চুলটা বেঁধে নিচ্ছে। আর তারপর ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তারপর আমিও রেডি হয়ে গিয়েছি। আর ওকে আমি বললাম যে ঠাম্মা দাদুকে দেখিয়ে আয় কীরকম চুলটা বাঁধা হয়েছে। আর ওই জন্যই দেখো এই যে ও এখানে ওর ঠাম্মাকে দেখাতে গেছে আর টাটা করতে গেছে, আর গিয়ে দেখো ঠাম্মাকে কীরকম আদর করছে। আর আদর করে এই যে ও চলে আসছে, আর টাটাটা করতে ভুলে গেছে। আর এখানে দেখো এই যে গ্রিলটা খোলা দেখেছে, ওই জন্য ও নিজেই বেরিয়ে পড়ছে নিচে নামবে বলে। আর আমি আবার বললাম যে তুই টাটা করবি না, ওই জন্য আবার দেখো ঘুরে গিয়ে ওর ঠাম্মা দাদুকে টাটা করে দিচ্ছে। আর টাটা করা হয়ে যাওয়ার পরে এই যে দেখো কীরকম ও বেরিয়ে পড়ছে একা একা, যেন ও সব রাস্তা চেনে, ও একাই চলে যেতে পারবে। তো তারপর এই যে রাইকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার জন্য। আর পার্কে গিয়ে এই যে ও একটুখানি দোলা খাচ্ছিল, আর যেই দিদিটার কোলে দোলা খাচ্ছিল সেই দিদির ছেলে এই যে এখানে এসে আবার ওকে দোলা দিচ্ছে। আর রাই তো ঘরে দেখেইছো কত দুষ্টুমি করে, আর বাইরে বেরিয়ে দেখো কীরকম চুপচাপ হয়ে গেছে, যেন কিছুই জানে না। আর দোলা খাওয়া হয়ে যাওয়ার পরে আমি এই যে এখানে বসেছিলাম, আমার কাছে ছুটতে চলে এসছে আমার কোলে উঠবে বলে। আর পার্কে তো এখন রোজই যাচ্ছে, ওই জন্য কয়েকজনকে খুব ভালোভাবেই চিনে গেছে। ও শুধু তাদের কাছেই যায়, এই যে যেমন দুটো দিদি, ওই দিদি দুটোর কাছে ও সবসময়ই যায়। আর তারপর এই যে এখানে বাচ্চাগুলো একটুখানি খেলাধুলা করছিল, ওদের এরকম খেলাধুলা দেখতেও বেশ ভালো লাগে। আর রাই তো প্রত্যেক দিনই যাচ্ছে, ওই জন্য এই খেলাধুলাগুলোও ও অনেকটা জেনে গেছে। আর দেখো ওই জন্যই ও কীরকম ওদের সাথে ভালোভাবেই খেলাধুলা করছিল। আর তারপর পার্কে একটুখানি থাকার পরে আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে বেল বাজিয়েছি, আর ওর ঠাম্মা এখানে এই যে দরজা খুলছে, আর ও কেমন দেখো বড়দের মতো একা একাই ঢুকে পড়ার চেষ্টা করছে, কিন্তু ঢুকতে পারেনি বলে ওর ঠাম্মা ওকে হাত ধরে নিয়ে গেছে। তারপর ওর ঠাম্মার হাত ছাড়িয়ে দিয়ে একা একা নিজেই চলে যাচ্ছে।
আর এখন তো সিঁড়ি দিয়ে ওঠাটাও ওর কাছে কোনো ব্যাপার নয়, ওই জন্য দেখো নিজেই সিঁড়ি দিয়ে গড় গড় করে উঠে পড়ছে। আর আমরা কোলে নিয়ে ওঠাতে চাইলে ও তো কিছুতেই কোলে করে উঠতে চায় না, ও একা একাই উঠবার চেষ্টা করে। এই যে দেখো ওর ঠাম্মা ওকে কোলে নিতে চাইছিল, কিন্তু ও কোলে উঠবে না, ওই জন্য ঠাম্মা ওকে আবার হাত ধরে ধরেই ওপরে নিয়ে যাচ্ছে। আর তারপর তো ঘরে এসে যেরকম দুষ্টুমি করে সেরকম দুষ্টুমি করছিল, খেলাধুলা করছিল। ওর জুতোটা পা থেকে খুলে গেছে আর ওটাই ও পরার চেষ্টা করছিল। এখন তো একা একাই জুতো পরতে পারে। আর জুতো পরা হয়ে যাওয়ার পরে এই যে ওর ঠাম্মা বাইরে যাচ্ছে, ও ওর ঠাম্মার সাথে বাইরে বেরোনোর চেষ্টা করছে। আর তারপর ওর ঠাম্মার কোলে বসে কীরকম দুষ্টুমি করছে দেখো, ওর ঠাম্মার পাও টিপে দিচ্ছে, তাই জন্য আবার ওর ঠাম্মাই ওর পাগুলো টিপে দিচ্ছিল। আর ওখানেও ওর ঠাম্মা দাদুর কাছে ছিল, আর আমিও ততক্ষণে এদিকে রুটি করে নিয়েছিলাম। আর রুটি করা হয়ে যাওয়ার পরে এখানে ওর জন্য রুটিটা ভিজিয়ে দিচ্ছিলাম, ওকে রাতে ডিনার করাবো দুধ রুটি দিয়ে, সেই জন্য। আর তারপর আমি রুটি করা হয়ে যাওয়ার পরে ঘরে এসে দেখছি যে ও এখানে খেলাধুলা করছিল। আর আজকে আর ঘুমোনোরও নাম নেই, অন্যদিনে ঘুম পেয়ে যায় এই সময়, কিন্তু আজকে আর ঘুম পায়নি। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা তারপর শুতে চলে এসেছিলাম। আর দেখো ঘড়িতে বাজছে বারোটা বাজতে দশ, কিন্তু রাইয়ের কি এখনও ঘুমের কোনো নাম আছে? এখানে ও বিছানায় ঘোরাঘুরি করছে, আর ওর দাদু এখানে দাঁড়িয়ে আছে, ও দাদুকেই ও টাটা করে দিচ্ছে। আর এখন তো কিছুক্ষণ এইরকমভাবেই দুষ্টুমি করতে থাকবে, তারপর ঘুমোবে। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, আর একটা লাইক করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।